গভর্নমেন্টের তরফ থেকে ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই গত বছর এই যে আমেরিকার্স ইন্ডিয়ান ফাউন্ডেশন ওনারাও অভয় মিশনের সাথে যুক্ত আমরা সবাই জানি যে এই প্রায় পাঁচ হাজার ছয়শো যে ক্ষতিগ্রস্ত পরিবার বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ উদ্দেশ্যে ওনারা এই অভয় মিশন এবং আমেরিকার ইন্ডিয়ান ফাউন্ডেশনে ওরা নিজেরা কিন্তু ওই হেল্প করেছেন প্রায় ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড ক্ষতিগ্রস্ত পরিবারকে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে যে বন্যাত্তরের পরে কি কি করা উচিত ত্রাণ সামগ্রীর লিস্ট উনি এখানে আমাদের সামনে রেখেছেন তো আমাদের কেন্দ্রীয় সরকারও আমাদের হেল্প করেছেন এখান থেকে এয়ার ফোর্স থেকে শুরু করে এয়ারফোর্সের যারা আছেন তাদের এনডিআরএফ এস ডিআরএফ সবাই মিলে আপদা মিত্র এবং ভলেন্টিয়ার যারা আছে সবাই মিলে কিন্তু কাজ করেছে এবং আমার সত্যিই এক এক সময় অবাক লাগে বিপদের সময়ে আমাদের ত্রিপুরার যেভাবে আমি দেখলাম মানুষ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আপনারা সবাই দেখেছেন কিভাবে মানুষ চলে এসছে এটা কিন্তু একটা আমার মনে হয় যে একটা এক্সাম্পল হয়ে থাকবে আগামী দিনে ওই ছোট ছোট বাচ্চার থেকে আমি স্কুল কলেজের যারা স্টুডেন্ট তারা এসছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এসছে যারা কর্মচারীরা আছেন তারা এসছে বিভিন্ন স্তরে থেকে এসছে বিভিন্ন যে ক্লাব তারাও বিজনেস কমিউনিটি সমস্ত স্তরের লোক কিন্তু যারা পেনশনার তাদেরকেও আমি দেখেছি হাত বাড়িয়ে দিয়েছি ত্রিপুরাতে আমরা জানি প্রায় বারোটা মতো নদী আছে এর মধ্যে এই এইবারের বন্যায় এগারোটা একটা বাদ দিয়ে দুরি নদী যদি বাদ দেওয়া যায় প্রায় বাকি এগারোটি নদী কিন্তু বিপসিনার উপরে অতিক্রম করেছে এবং তার মধ্যে প্রায় ছটি সর্বোচ্চ বন্যায় জলস্তরের যে রেকর্ড আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি যা ওই ছটা নদীর মধ্যে বেশি যে জলস্তর অনেক উপরে গেছে